যে টার্গেটগুলোকে একদম মাথার মধ্যে সাদা ভাত আর মাটন কষা, তাকে তো একদম শিলনোড়ায় থেতে নিয়েই করতাম।
কিন্তু এবার চিল্লাচ্ছে, চলো।
হ্যাঁ চলে যাচ্ছি। গুড ইভিনিং বলার মতো নেই, কারণ হচ্ছে বেজে গেছে 9:30 10টা। তবুও গুড ইভিনিং দিয়ে শুরু করছি। আর আজকে আছে সেই বিয়ে বাড়িটা, যে বিয়ে বাড়িটা আগের দিন যেতে পারিনি, মানে বিয়ে হয়েছে, হ্যাঁ এসে অফ করছি, বিয়ে হয়ে গেছে তার, আর বরযাত্রী যেতে পারিনি, ইনস্টলেশন হচ্ছিল বাড়িতে, সেজন্য যেতে পারিনি। আজকে হচ্ছে বউ ভাত, আর আজকেও মোটামুটি দু একজনকে রেডি করে নিজে রেডি হতে তো 10টা বেজে গেছে। কিন্তু হ্যাঁ আজকে একদম শিওর যে যাবোই যাবো, কারণ নিজেদের মধ্যে তো একটু লেট হলেও অসুবিধা নয়, কাছাকাছি। চলো, আর অবশ্যই কমেন্টস করো আমাকে কেমন লাগছে, বাবান কেমন লাগছে?
ভালো, হেভি।
ভালো লাগছে? ঠিক আছে চলো, বিয়ে বাড়িতে কি করি না করি যতটুকু পারবো তোমাদেরকে শেয়ার করবো, বাকিটা তো দেখা যাক। চলো অনেকটা লেট হয়ে গেছে বুঝলে তো।
বিয়েবাড়িতে প্রথমে কুশল আর তানিয়া, মানে আজকের বধূ আর বর, দুজনকে বেস্ট উইশেস দিয়ে বিয়েবাড়ির এন্ট্রি নিয়ে একদম মহান কাজটা শুরু করে দিয়েছি, ভোজন কারুকার্য। তা যাই হোক, প্রথমে ভালো করে এদিক ওদিক ঘুরে নিলাম, নিজের টার্গেটগুলোকে একদম মাথার মধ্যে গেঁথে নিলাম যে কোন কোন জায়গায় ঝাঁপিয়ে পড়তে হবে। প্রথমেই ঝাঁপিয়ে পড়লাম স্টার্টারের দিকে। এখানে সব শাশুড়িরা বসে রয়েছে, তাদের মুখের সামনে থেকে এক প্লেট স্টার্টার নিয়ে চলে গেলাম। সেখানে প্রন ছিল, মানে প্রন পকোড়া, তার সাথে ছিল হচ্ছে রেশমি কাবাব। হ্যাঁ, খেয়ে দিয়ে ভুলে যাই মানুষ না। বর এই কোণে খাচ্ছে, আমি তার পাককে বললাম একটা জায়গা সিট আমার জন্য ব্যবস্থা হলো না। এদিক ওদিক ঘুরে ঘাড়ে দেখলাম যে হ্যাঁ, যেই একজন উঠে গেছে পুক করে বসে পড়ে, বাস আরামে এক না দু প্লেট সাটিয়ে নিয়েছি, বুঝেছো তো। তারপরেই সোজা চলে গেলাম হচ্ছে মকটেল কাউন্টারে। আর মকটেল কাউন্টারে না আমি কখনো উল্টো পাল্টা কিচ্ছু নিই না, নর্মাল লেমন পুদিনা সোডা, এটা হচ্ছে সব থেকে বিয়েবাড়ির একদম সব থেকে বেটার, কারণ তুমি যত খুশি খাও না কেন এ তোমাকে হজম করে বেরিয়ে যাবে। সেজন্য আমি নর্মাল পুদিনা লেমন সোডা ছাড়া মকটেলে অন্য কিচ্ছু নিই না। তারপর টেরিয়ে টেরিয়ে ছেলেটার দিকেও নজর রাখছিলাম, কারণ উঠতি বয়সের বাচ্চা কাচ্চা তো, আমার ভয় লাগে। আর এটা হচ্ছে আমার ননদ, আগের বিয়ের বাড়ির একটা ব্লগে তোমরা তো দেখেইছিলে আমার এই ননদটাকে। আর ও আমি ভিডিও করলেই সঙ্গে সঙ্গে বলে, দিদি এই সরি বৌদি আমাকে ভিডিওতে নাও। আর আজকে আমার এই ননদ তোমাদেরকে খাবারের প্রত্যেকটা মেন কোর্সের ডিশের সাথে ইন্ট্রোডিউস করাবে, আর তোমরা একটু প্লিজ কাইন্ডলি ভালোভাবে শুনো কী কী বলছে। এইটা কিন্তু আমরা ভীষণভাবে এনজয় করেছি। চলো তবে স্টার্ট করা যাক, শুনে নাও ভালো করে।
শুরু কর। এখানে সালাড, একটু জোরে বল, কেউ শুনতে পাবে না তো। আচ্ছা সালাড আছে, নেক্সট। আচ্ছা নন ভেজ কি আছে ফার্স্ট দেখা?
চানা কুলচা, চানা পনির মশলা, ফ্রাই, সালাদ, প্লেন রাইস।
ওকে, ওকে,
এটা হচ্ছে তিমি মাছের ফিস ফ্রাই, সালাদ, প্লেন রাইস।
রাইসটা কিসের? রাইসটা কিসের? রাইস সাগরকন্যা রাইসের
সাগর কলকাতার রাইস, দই কাতলা।
কি আছে? কি কাতলা?
দই কাতলা।
কাতলাটা কোথাকার? সমুদ্রের। হ্যাঁ বল, ভালো করে জোরে করে বল।
সমুদ্রের দই কাতলা।
চল।
এটা কি চিংড়ি পাতুরি? চিংড়ি পাতুরি।
চিংড়িটা কোথাকার?
সমুদ্রের।
সমুদ্রের চিংড়ি। তারপর
মটন কষা।
মাটন কোথাকার? কেন বাজারের? হ্যাঁ বল, বেহালা মার্কেটে গাবি গাবি মাটন, গাবি মাটন। হ্যাঁ চ। আচ্ছা, হট গোলাপ জামুন। আচ্ছা, আর বেক রসগোল্লা বেক করা হয়েছে কিসে বলে দে? মাইক্রোওভেনে ছাগলের দুধ দিয়ে বল, বল উটের দুধ দিয়ে। বেক করতে কি দুধ ইউজ করেছি জানবো না? উটের দুধ দিয়ে। আচ্ছা, কি আছে শুনতে পাইনি। আচ্ছা আচ্ছা, কুলফি আছে এখানে, আইসক্রিম, আর এখানে পান আছে। কি কি পান আছে বল? ওই মিস।
আচ্ছা, এইগুলো প্রত্যেকটা বলার পরও আমাকে জিজ্ঞেস করছে আমি ঠিক বললাম তো, কিছু ভুল বললাম না তো? ঠিক আছে, বুঝতে পারছো তবে কতটাই ওই এখনকার বাচ্চারা ওপর ওপর শুধু চালাক হয়েছে, ভেতর থেকে কিন্তু এখনও বোকা আদাই রয়েছে। এবার আমার পালা খাওয়া দাওয়ার। প্রথমেই একটা প্লেট আর স্পুন নিয়ে নিয়েছি, আর আমি একটু স্পুন বাছাই করার জন্য একটু খুঁতখুঁতে করে মন থাকে, ওই জন্য স্পুনগুলো ভালোভাবে দেখে নিলাম। তার মধ্যে স্যালাডের মধ্যে শুধু রায়তা নিয়েছিলাম, আমার রায়তাটাই একটু পছন্দ হয়, অন্য কিছু না। আর আমার বর প্রত্যেকটা স্যালাডের থেকে একটু একটু করে নিয়ে নিয়েছে। পাস্তা নিয়ে নিয়েছে, কী করতে পাস্তা নিয়েছে জানি না, ওর ভালো লাগে ও নিয়েছে, সেটা আলাদা ব্যাপার। চলো এবার সোজা চলে যাই হচ্ছে মেন কোর্সের দিকে। ছেলেটাকেও ডাকছি যে নিয়ে নে, কিন্তু আমার বড় ছেলে তো একটু ডায়েটিংয়ের রাস্তায় হাঁটে না, সেই জন্য ওই সব নেবে না। আমি নিয়ে নিয়েছি এরপর একটা কুলচা, আর তার সাথে নিয়েছি চানা মশলা। আর প্রত্যেকটা রান্না প্রত্যেকটা আইটেম না ভীষণ সুন্দর হয়েছিল। আর তার সাথে নিয়ে নিয়েছি ফিশ ফ্রাই। পরে পেছনে ঘুরে দেখি আমার বর তো ডাইরেক্ট ফিশ ফ্রাই আর স্যালাড নিয়েছে। তখন আমার খুব আফসোস হয়েছিল, আমি যা, আমার ছোটো ছেলেটাও তাই করেছে, ফিশ ফ্রাই আর স্যালাড নিয়েছে। আমি কী করতে কুলচা নিলাম, কুলচা না নিলে হতো। আচ্ছা, ওটা খেয়ে নেওয়ার পরেই এত খাওয়াতে মত্ত ছিল, বাকিটা আর শ্যুট করে উঠতে পারিনি। তার মধ্যে অনেকের সাথে গল্পও করছিলাম, সোজা চলে গেছি
সাদা ভাত আর মাটন কষা। আর এই যে সাদা ভাতটা করেছে না, আমার মনে হয় এটা সবথেকে ভালো করেছে। এই জায়গায় যদি কোনো রকম রাইস করতো না, আমার মুখটা একটু খারাপ হয়ে যেত, কারণ যে পরিমাণে গরম পড়েছিল এই দিনে, সেই পরিমাণে এই সাদা ভাতটা একদম মাটন কষার সাথে আদর্শ গিয়েছিল। একদম রসিয়ে কষিয়ে সাদা ভাতের সাথে বাঙালি আনা করে হাত দিয়ে মাটন কষাটা খেয়ে নিয়েছি। আর তার সাথে বরকে একটা অভিযোগও করছি, নাল্লি থেকে একটাও নাল্লির আমি বের করতে পারিনি, এত কষ্ট লাগছিলো। বাড়িতে হলেও তাকে তো একদম শিলনোড়ায় থেতে নিয়েই করতাম। আর আমার ছোটো ছেলে মাটন ছেড়ে দিয়ে এখন ও বেক রসগোল্লার পেছনে পড়েছে। ও এত ভালোবাসে বেক রসগোল্লা খেতে, হট গোলাপ জামুন আর বেক রসগোল্লা নিয়ে বসেছে। এই সব খাওয়া দাওয়ার মাঝখানেও আবার কিছু মানুষের সাথে গল্প টল্প করে নিয়ে চলে গেছি একদম ডিজার্ট সেকশানে। আর ডিজার্টের মধ্যে তোমরা দেখে নিয়েছিলে কী কী হয়েছে, কিন্তু আমি কিন্তু বেক রসগোল্লা নিয়েছি। চলো খাওয়া দাওয়া শেষ করে মুখে একটা পান চেবাতে চেবাতে দেবা দেবী পেট ফুলিয়ে বাইরে বেরোচ্ছি। আজকের কিন্তু বিয়েবাড়ির খাওয়া দাওয়ার এই অবধিই শেষ।
চলো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি শেষ। এত কষ্ট করে সাজগোজ, এবার ধোয়াধাই করি আর ঘুমিয়ে পড়ি, তাই তো টিটু? আমার ছেলের অবস্থা খুব খারাপ। বাবা ঠিক আছে, তুমি ভুঁড়িটা ঢেকে দিয়েছো? এই যে একটা ছোট্ট ভুঁড়িও আছে। চলো তবে আজকের দিনের ব্লগটা আপাতত এই অবধি স্টপ করছি, কারণ বাজে হয়তো 12:30 কি 12:45, 12:30। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আর চেষ্টা করো এই ভিডিওটা, জানি না কি এরকম কি হবে না হবে, আর এত পরিমাণে ভিড় ছিল আর এত পরিমাণে গ্যাদারিং ছিল, অর্ধেক কিছুই শ্যুট করতে পারিনি। যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি, ঠিক আছে? চলো আজকের মতন বাই। এই তুমি কিছু বলবে?
না না, এবার শোবো।
শুনেছো? এবার শোবো।